আপনি কি জানেন, সফলতা কখনো এক রাতে আসে না। সফলতা ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক পদক্ষেপের ফল। কিন্তু সমস্যা, অনেকেই মনে করেন সফল হতে হলে বড় বড় কাজ করতে হবে বা এক মুহূর্তে জীবন পুরো বদলাতে হবে। আসলে বিষয়টা এত জটিল নয়। সফলতার পথ ছোট ছোট পদক্ষেপ থেকে শুরু হয়। আজ আমরা জানব কীভাবে আপনি আজই, অর্থাৎ এই মুহূর্তেই আপনার সফলতার যাত্রা শুরু করতে পারেন। প্রথম পদক্ষেপ হল নিজেকে সঠিকভাবে চিনে নেওয়া। আমরা প্রতিদিন অনেক কাজ করি, কিন্তু নিজেকে কি আমরা সত্যিই চিনে আছি? আপনার শক্তি, দুর্বলতা, আগ্রহ এবং লক্ষ্যগুলো চিহ্নিত করা প্রয়োজন। উদাহরণস্বরূপ, যদি আপনি লেখা ভালোবাসেন, তাহলে লেখা নিয়ে ছোট ছোট প্রজেক্ট শুরু করতে পারেন। যদি কথা বলার বা ব্যবসার আগ্রহ থাকে, তাহলে ছোট উদ্যোগ বা নেটওয়ার্কিং শুরু করুন। মূল কথা হল, নিজের ক্ষমতা এবং আগ্রহ অনুযায়ী প্রথম ছোট পদক্ষেপ নিন। দ্বিতীয় পদক্ষেপ হল স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। লক্ষ্য ছাড়া কোনো যাত্রাই সঠিকভাবে শেষ হয় না। লক্ষ্য হতে হবে স্পষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, বাস্তবসম্মত এবং সময়ে নির্দিষ্ট। উদাহরণস্বরূপ, শুধু বলা আমি সফল হতে চাই যথেষ্ট নয়। বলুন, আমি আগামী 6 মাসে একটি ছোট ব্যবসা শুরু করব বা আমি প্রতি সপ্তাহে 5টি নতুন প্রফেশনাল স্কিল শিখব। লক্ষ্য ঠিক রাখলে আপনার প্রতিটি কাজের প্রেরণা বেড়ে যায়। তৃতীয় পদক্ষেপ হল পরিকল্পনা করা। লক্ষ্য ঠিক হবার পর সেটি অর্জনের জন্য একটি রোড ম্যাপ তৈরি করতে হবে। ছোট ছোট কাজগুলো ভাগ করুন, প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি ব্যবসা শুরু করতে চান, প্রথমে বাজার গবেষণা করুন, তারপর পণ্য বা সার্ভিস ডিজাইন করুন, পরবর্তীতে সেটি পরীক্ষা করুন, তারপর বিক্রি শুরু করুন। পরিকল্পনা থাকলে কাজের চাপ কমে যায় এবং ভুলের সম্ভাবনাও কমে যায়। চতুর্থ পদক্ষেপ হল প্রচেষ্টা এবং ক্রমাগত শিখা। কোনো সফল ব্যক্তি কখনো স্থির থাকে না। তারা প্রতিনিয়ত শেখে, চেষ্টা করে এবং ভুল থেকে শিক্ষা নেয়। ভুল হওয়া মানেই ব্যর্থতা নয়, বরং সেটি একটি শিক্ষা। আজই যদি আপনি ছোট একটি পদক্ষেপ নেন এবং প্রতিদিন সেই পদক্ষেপের উন্নতি করেন, তাহলে এটি আপনাকে ধীরে ধীরে বড় সফলতার দিকে নিয়ে যাবে। পঞ্চম পদক্ষেপ হল সময় ব্যবস্থাপনা ও প্রাধান্য ঠিক করা। সময় হল সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনার দৈনন্দিন কাজগুলোতে অপ্রয়োজনীয় ব্যস্ততা কমিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন। যেমন, সকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করার চেষ্টা করুন, কারণ সকালে মন তাজা থাকে এবং মনোযোগ বেশি থাকে।
ষষ্ঠ পদক্ষেপ হল মোটিভেশন বজায় রাখা। অনেক সময় আমাদের প্রচেষ্টা কমে যায় বা লক্ষ্য মনে মনে ভেসে যায়। এজন্য নিজেকে প্রেরণা দিতে হবে। নিজের অর্জিত ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করতে হবে। নিজের লক্ষ্য মনে করিয়ে দিন, সফল মানুষের গল্প পড়ুন এবং ইতিবাচক চিন্তা বজায় রাখুন। সপ্তম পদক্ষেপ হল নেটওয়ার্ক ও সহায়তা নেওয়া। একা সব কিছু করা কঠিন। আপনার চারপাশে মানুষ যারা ইতিমধ্যেই অভিজ্ঞ, তারা আপনাকে পথ দেখাতে পারে বা সহায়তা দিতে পারে। ছোট ছোট পরামর্শ বা সহযোগিতা বড় কাজের পথ সহজ করে। শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আজই শুরু করা। অনেকে কালকের পরিকল্পনায় আটকে থাকে, কিন্তু জীবন তখনই বদলায় যখন আপনি প্রথম পদক্ষেপ নেন। ছোট হলেও একটি পদক্ষেপ আপনাকে সঠিক পথে এগোতে সাহায্য করে। মনে রাখবেন, সফলতা মানেই ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে এগিয়ে যাওয়া। সুতরাং আজই একটি ছোট পদক্ষেপ নিন। আপনার শক্তি এবং আগ্রহ অনুযায়ী লক্ষ্য ঠিক করুন, পরিকল্পনা করুন, প্রতিদিন প্রচেষ্টা চালিয়ে যান, সময়ের সঠিক ব্যবহার করুন, প্রেরণা বজায় রাখুন এবং সহায়তা নিন। এই ছোট ছোট পদক্ষেপগুলো মিলেই আপনার জীবনকে সফলতার পথে নিয়ে যাবে।